কি ডিউটিতে যাইতেছ?
হ, বেশি সময় নাই, বেশি দেরি হইলে দারোয়ান বেটা আবার ঢুকতে দেয় না গেটের মধ্যে।
ইয়ে ব্যাগের মধ্যে খাওন লইছ তো?
হ, আমার খাওয়ান আমি লইয়া লইছি, আর তোমার খাওয়ান আমি রেডি করে রাখছি, সময় মতো কিন্তু খায়া নিও।
ইয়ে কোন সময় বা?
তা তো কইতে পারি না, গার্মেন্টসের চাকরি কখন না কখন ছুটি পাই।
হ হ, ইয়ে আমার পাডা পঙ্গু হওয়ার পর থেকে তোমার খুব কষ্ট হইতেছে তাই না গো?
আরে না না, এগুলা তুমি কি বলো, আমার কোনো কষ্ট হয় না। আর তোমার পাও তাড়াতাড়ি ভালো হয়ে যাইব।
আল্লাহ জানে আমার পাও আগের মতন আবার কবে ভালো হইব।
হইব, খুব তাড়াতাড়ি হইব, তুমি কোনো চিন্তা করো না। এই যাই গো, সময় নাই, মাত্র 13 মিনিট আছে, গেলাম আমি। হ্যাঁ।
আচ্ছা যাও যাও যাও।
ও তাহলে এই খবর। ঘরে পঙ্গু স্বামী রেখা সুজনের বউ গার্মেন্টসের ফোলার লগে লটর পটর করতেছে। এই খবরটা সুজন রে দেওয়ান দরকার।
কি ব্যাপার নদী আপা, তুমি এত হাঁপাইতেছো কে?
হাফাই কি সাদে যে কাণ্ড দেখে আইছি, কই তোমার লজ্জা করে।
তা ওই লজ্জার কথা আমার বাড়িতে লইছো কে?
আরে লজ্জার ঘটনা তো গড়াইছে তোমার বউ শিরিন।
মানে আমার বউ কি করছে?
তোমার বউর লগে চাকরি করে পোলাটার নাম জানি কি ঠিক মনে পড়তেছে না। সি সি সি, কি ফষ্টি নষ্টি।
না না না, আমার বউরে আমি খুব বালা কইরা চিনি। আমার বউ এ কাজ করতেই পারে না। তোমার এই কথা আমি বিশ্বাস করি না।
তা ওই বোকা, তোমার বউ তো তোমার জাদু টুনা করছে।
এই তুমি এখন আমার সামনে থেকে যাও তো, যাও।
যাইতাছি যাইতাছি, কথায় আছে না উচিত কথা তিতা লাগে।
এই দাঁড়াও।
ঠিক মতো খাইছো তো?
হ খাইছি। তা নিয়ত করছি তোমার নষ্টামি টাকার খাবার আর কোনোদিন আমি খাবো না।
এটা তুমি কি কইতাছো?
হ ঠিকই কইতেছি। আচ্ছা সত্য করে কও তো, আজকে তোমার অফিস থেকে কয়টায় ছুটি দিছে?
ইয়ে না মানে,
থাক থাক, মানে মনে করার দরকার নাই, জানি ইনায় বিনয় কইবা যে আজকেও তোমার অফিস থেকে দেরিতে ছুটি হইছে।
তুমি কি আমার সন্দেহ করতেছো?
হ হ, আমি তোমার সন্দেহই করতাছি, কারণ আমার পাটা পঙ্গু হওয়ার পর থেকে তুমি আমার দুর্বলতার সুযোগ নিতেছ।
ছি ছি, এইগুলো তুমি কি কও?
সাবধান, তুমি আমার গায়ে হাত দিবা না। যাও যাও আমার সামনে থেকে, যাও কইতাছি।
ও সুজন ভাই, সুজন ভাই, ও সুজন ভাই, সুজন ভাই, ও সুজন ভাই।
ইয়ে কি ব্যাপার, আজকাও কি সেই লজ্জার কথা কইতে আইছো?
আরে কইতে আহি নাই, আজকে নিজের চোখে দেখাই বাড়াইছি।
দেখাইবা মানে? এটা তুমি কি কও?
তোমার বউ আমতলা ওই পোলাটার লগে লটর বটর করতেছে, যায় দেখো গা।
এটা তুমি কি কও? সত্য কইতাছ? চলো আমার লগে, যদি সত্যিকারে তোমার কথা সত্য হয় এই লাঠি দে বউর মাথায় বাড়ি দেন, বউ মারি হালাইমু। এমন বউ আমার দরকার নাই। চলো চলো।
সি সি সি, এই ঘটনা আমি দেখতে পারবো না গো, তুমি যাও, আমি যাইতে পারবো না, আমি গেলাম।
আচ্ছা আপু, এই যে এই নাও 1,20,000 টাকার চেক।
এত টাকা তুমি কই পাইলা?
আমি যেদিন থেকে তোমাকে ধর্মের বোন রাখছি সেই দিন থেকে প্রতি মাসের স্যালারি থেকে আমি 10,000 টাকা করে জড়ো করে রাখতাম দুলাভাইয়ের চিকিৎসার জন্য। সেই টাকা এটা।
এ কি তুমি দেখো, নীলয় তোমার 1,20,000 টাকা দিছে, তোমার পায়ের চিকিৎসা হইব।
ইয়ে হ, তা তো বুঝলাম, এটা তো নিলয় দিছে, কিন্তু আমি যে তোমার কাছে একটা জিনিস পাওয়ানো হয়ে গেলাম,
কি সেটা?
সেটা হয়েছে কি, এই লাঠি দিয়া তুমি আমার একটা মাথায় বাড়ি দাও, কারণ তোমার মতন ভালো বউটারে আমি ভুল বুঝছিলাম। তুমি এই লাঠি দিয়ে আমার মাথায় সজোর একটা বাড়ি দাও, নাও নাও।
সি সি, এমন কথা কইও না। আরে এই যে লাঠি ফালাও, তুমি আমার কান্দে ধরো, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো, তোমার পা ভালো হয়ে যাইব, তোমার চিকিৎসা হইব, তুমি ভালো হয়ে যাইবা।